বলেছেন যে আমি তাদেরকে না জানিয়েই চলে আসছি। কোথায় চলে আসছি? দীর্ঘদিন প্রতিশ্রুতি দিয়ে আসছিলাম ধানের শীষ যার কৃষক দল তার। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা উপজেলা শাখার আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করে আসছি। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত মহা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে দুইশো সাঁইত্রিশ আসন ঘোষণা করেছেন, তার মধ্যে অন্যতম খোকসা কুমারখালীর চার আসন। এই চার আসনের মনোনীত প্রার্থীর পক্ষে আমরা কৃষক দল সবসময় বলে আসছি যে আমরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষেই আমরা মাঠে থাকব, ধানের শীষের পক্ষেই ভোট করব। এই জন্য আমরা কিছুদিন আগে খোকসা কুমারখালীর গণমানুষের নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমির ডাকে আমি সাড়া দিয়ে, সে আমাকে যখন ডাকছে যে জাহাঙ্গীর আসো, তোমাদের কৃষক দল নিয়ে যাতে ভোটের মাঠে সার্বক্ষণিক কাজ করতে পারো, সেই উপলক্ষে আমি তার সাথে আলোচনায় আসি। এখানে আলোচনা করতে আসার পরবর্তী সময় দেখা যায় আমাদের খোকসা থানা বিএনপির সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান, আমি তার সাথে দীর্ঘদিন রাজনীতি করে আসছি, কিন্তু তার পরবর্তীতে আমি কেন আসছি, কি জন্য আসছি সে সম্পর্ক কিছু না বলার পরে আমাদের কৃষক দলের কিছু নেতৃবৃন্দ নিয়ে সে একটি মিটিং করেন। সেই মিটিংয়ে কিছু বক্তব্য, অনাকাঙ্ক্ষিত দলের বহির্ভূত বক্তব্য প্রদান করেন। কৃষক দল জাতীয়তাবাদী আদর্শের সৈনিক, আমরা সবসময় ধানের শীষের পক্ষে মাঠে ছিলাম, দীর্ঘদিন আন্দোলন করে আসছি। দীর্ঘদিন যেহেতু বিএনপি করি, বিএনপির একটি লক্ষ্য ধানের শীষের বিজয়। ধানের শীষের বিজয় বিজয়ের জন্য আমরা খোকসা উপজেলা কৃষক দল সার্বক্ষণিক ভোটের মাঠে কাজ করব, এই প্রত্যয় নিয়ে আমাদের পথ চলা। আপনারা জানেন খোকসা উপজেলা কৃষক দল একটি সুগঠিত কৃষক দল। এই কৃষক দল ঐক্যবদ্ধভাবে আমরা দীর্ঘদিন প্রতিশ্রুতি দিয়ে আসছিলাম ধানের শীষ যার কৃষক দল তার। আমরা খোকসা উপজেলা কৃষক দল যেহেতু ধানের শীষের পক্ষে কাজ করব, এই জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আমরা ভোটের মাঠে কাজ করব। একতাবদ্ধভাবে কৃষক কিষানি সার্ব এলাকায় কৃষকদের নিয়ে ভোটের মাঠে আমরা সার্বক্ষণিক জানেন। আরেকটি বক্তব্য আমাদের কৃষক দলের যুগ্ম আহ্বায়ক বিন্দু একটি বক্তব্য তুলে ধরেছেন যে আমি তাদেরকে না জানিয়েই চলে আসছি। কোথায় চলে আসছি আপনারা জানেন, ধানের শীষের পতাকা তলে জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে প্রার্থী ঘোষণা করেছেন, সেই প্রার্থীর অনুরোধে আমি কৃষক দলের পক্ষ থেকে আমি যখন তার সাথে আলোচনা করি, আলোচনার পরবর্তী সময় আমি ফিরে যাওয়ার সুযোগও পাইনি। ফিরে যেয়ে আমি তাদেরকে নিয়ে একসাথে, যেহেতু বৃহত্তর একটি কৃষক দল, এই কৃষক দলের সর্বকর্মী বিন্দু এবং কৃষক ভাইদের সাথে করে নিয়ে সবাইকে নিয়ে আমি আলোচনা করে ধানের ধানের শীষের পক্ষে ভোট করব। কিন্তু সেই সুযোগ না দিয়ে কিছু দুষ্কৃতিকারী, কিছু স্বার্থলোভী দলের বহির্ভূত কর্মকাণ্ড যারা করে বেড়ায়, তারাই শুধু এই কথাগুলো বলে আসছেন যে চলে গেছে। চলে যাওয়ার অর্থ এই নয় চলে কোথায় গেছে। যেহেতু ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তার পক্ষেই আমাদের থাকতে হবে, তাহলে চলে যাওয়ার কি আছে? আসেন আমরা যাই হয়েছে, আসেন আমরা সবাই মিলে একসাথে ধানের শীষের পক্ষে ভোট করি, ধানের শীষের বিজয় করি, এই আহ্বান সবার প্রতি রাখছি। আমি আরেকটি কথা বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে সিদ্ধান্ত দিয়েছেন, সেই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে, আপনারা সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে আপনাদের উচিত ছিল মেহেদী রুমির যে খোকসা কুমারখালীর চার আসনটি দিয়েছেন তার পক্ষ নিয়ে, ধানের শীষের পক্ষ নিয়ে আপনাদের মাঠে ঝাঁপিয়ে পড়া। যাই হোক, আপনারা হয়তো বিরোধ গ্রুপিং এর কারণে হয়তো আসতে পারেননি। আমি আশা রাখি আপনারা অতি দ্রুতই আপনাদের ভুল বুঝে আপনারা ভোটের মাঠে ঝাঁপিয়ে পড়বেন। সবাই একতাবদ্ধভাবে ধানের শীষের পক্ষে ভোট চাইবেন, ধানের শীষের বিজয় আনবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, কৃষক দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।